শামসুন নাহার আইডি থেকে এক বোন প্রশ্ন করেছেন, ইসলামের দৃষ্টিতে ছেলে সন্তান লাভের কোনো দোয়া বা আমল আছে কিনা তিনি জানতে চেয়েছেন। যে বোনটি প্রশ্নটি করেছেন, আমাদের অনেকেরই ইচ্ছা, শুধু এই বোনই নয়, আমাদের অনেকেরই ইচ্ছা যে আল্লাহ তাআলা আমাকে একজন পুত্র সন্তান দান করুক, কিংবা আবার অনেকেরই ইচ্ছা যে আল্লাহ তাআলা আমাকে একটি কন্যা সন্তান দান করুক। এজন্য ইসলামের দৃষ্টিতে ছেলে সন্তান লাভের কোনো দোয়া বা আমল আছে কিনা এ বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য মুত্তাফাকুন আলাইহি হাদিসটি বুখারী ইমাম মুসলিম রাহমাতুল্লাহ কোট করেছেন এবং মিশকাতের বর্ণনা এসেছে যেখানে কোট করা হয়েছে, মাতৃগর্ভে যখন বীর্য প্রথম 6 দিন কেবল বুদুদ আকারে থাকে, তারপর জরায়ুতে সম্পর্কিত হয়, 3 মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না, 4 মাস পরে রূহ সঞ্চারিত হয়, বাচ্চা নড়ে চড়ে ওঠে এবং আঙ্গুল চুষতে থাকে, যাতে ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের স্তন চুষতে অসুবিধা না হয়। এ সময় তার কপালে 4টি বস্তু লিখে দেওয়া হয়, অর্থাৎ ছেলে হবে না মেয়ে হবে, কি হবে না তৃতীয় লিঙ্গ হবে, এ বিষয়টা জানার জন্য কনসেপশন আমরা ক্লিয়ার হওয়ার জন্য এটাই যথেষ্ট। অর্থাৎ 4 মাস অবস্থায় যখন থাকে তখন তার কপালে 4টি বিষয় লিখে দেওয়া হয়। তার আজাল অর্থাৎ তার হায়াত, সে পৃথিবীতে কতদিন বাঁচবে এটা লিখে দেওয়া হয়। সে তার আমল ভালো মন্দ সবকিছু লিখে দেওয়া হয় এবং তার রিজিক আসার পরে দুনিয়াতে সে কি খাবে, কি পরবে, কতটুকু রিজিক তার স্থায়ী আছে, ওয়ামা নুনাজ্জিলুহা ইল্লা বিকাদারিম মা'লুম, এই রিজিক লিপিবদ্ধ করে দেওয়া হয় এবং সে ভাগ্যবান না দুর্ভাগা এটাও লিখে দেওয়া হয়। এই 4টা বিষয় তখন তার কি করা হয়, ফুট করা হয় যখন সে মাতৃগর্ভে 4 মাস অবস্থায় থাকে। এখানে ছেলে হবে না মেয়ে হবে এটা কোনো বিষয় এখানে ক্লিয়ার হয় নাই। তবে মাতৃগর্ভে যখন থাকে সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার জন্য, আপনি যদি ছেলে সন্তান চান তাহলে ছেলে সন্তানের জন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে দোয়া করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাকে একটা সুপুত্র দান করেছিলেন। তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একজন সুপুত্র, সালেহ নেককার সুপুত্র আপনি আমাকে দান করেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা 86 বছর বয়সে তাকে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে দান করেছিলেন। এজন্য মোনাজাতে হাঁটতে চলতে সব সময় আপনিও দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। কারণ সন্তান সন্ততি এটা আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হয় যে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন, সালেহ সন্তান দান করেন, উত্তম সন্তান দান করেন, যে সন্তান মরলে পড়ে আমার জন্য দোয়া করবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, যে সন্তান দুনিয়াতে আমার হক আদায় করবে, যে সন্তান দুনিয়াতে আমার সাথে চক্ষুষ্মান চক্ষু রাঙ দিয়ে কথা বলবে না, এরকম সন্তান আপনি আমাকে দান করেন। এভাবে আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে হয়। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, এভাবে আপনিও দোয়া করেন। যখন মরিয়ম আলাইহিস সালামকে মৌসুমে অন্য মৌসুমের ফল যখন মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খাওয়ালেন, তখন সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে তখন আকাঙ্ক্ষা করেছিলেন যে আল্লাহ আপনি যদি মরিয়ম আলাইহিস সালামকে যদি বেমৌসুমের ফল আপনি এখন দান করতে পারেন, তাহলে আপনিও তো আমাকে নেককার সন্তান দান করতে পারেন।
আপনি এখন দান করতে পারেন, তাহলে আপনিও তোমাকে নেককার সন্তান দান করতে পারেন।
সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালামও আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, যে দোয়াটা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, রাব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন।
জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, যে দোয়াটা কোরআন কারীমে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন, লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
এবং সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
জাকারিয়া আলাইহিস সালাম সন্তান লাভের জন্য আরো দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
অর্থাৎ সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
আয় আল্লাহ, আয় আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি দোয়া কবুলকারী, ইন্নাকা সামিউদ দুআ।
আয় আল্লাহ, আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী, ইন্নাকা সামিউদ যারা শুনবেন, প্রশ্ন করেছেন, আমি বলতে চাই, ছেলে সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
এজন্য যারা শুনবেন, যে বোনটি প্রশ্ন করেছেন, এই বোনকে আমি বলতে চাই, ছেলে সন্তান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দোয়া করে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেছেন, আপনিও যদি আল্লাহর উপর ইত্তেবা ইস্তেআনাত রেখে, আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে, অবিচল আস্থার বিশ্বাস রেখে আপনিও যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও পুত্র সন্তান দান করবে ইনশাআল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দোয়া করে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেছেন। আপনি যদি আল্লাহর উপরে ইস্তিআনাত রেখে, আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে আপনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও।